Welcome back to Shovon Online English School. যে সকল শিক্ষার্থীরা বা অভিভাবকবৃন্দ আপনারা যারা টাইফয়েড ভ্যাকসিনের জন্য নিবন্ধন করতে যাচ্ছেন, সেই নিবন্ধনটি ঘরে বসে আপনি কিভাবে অনায়াসে করতে পারেন সেই প্রসেসটি আমরা শুরু থেকে শেষ পর্যন্ত এবং ডাউনলোড করা পর্যন্ত টিকা কার্ডটি পুরো প্রসেসটি দেখাতে চলেছি এই ভিডিওতে। তো চলুন, প্রথমে আপনাদের যে কাজটি করতে হবে, আপনার মোবাইলে অথবা আপনার ডেস্কটপ বা ল্যাপটপ যেটাই থাকুক, শুরুতে একটা ব্রাউজার আপনাকে সিলেক্ট করতে হবে। সেখান থেকে আপনাকে VAX লিখলেই চলে আসবে। এই যে দেখেন, আমরা গভবিডি রেজিস্ট্রেশন এটুকু লিখলেই হয়ে যাবে, অথবা VAX লেখা মাত্র আপনার এখানে শো করবে। পরবর্তীতে ওখানে ক্লিক করে আপনি চলে যাবেন এরকম একটি টাইফয়েড ভ্যাকসিনের জন্য নিবন্ধন করুন বার আসবে, সেই বারে গিয়ে আপনাকে নিয়ে যাবে। ওখানে যদি ক্লিক করেন নতুন আরেকটি ধাপে, এখান থেকে এই ওয়েবসাইটে আপনি হচ্ছে যে নিবন্ধন কার্ডটি রেজিস্ট্রেশন করতে যাচ্ছেন সেটার জন্ম তারিখ দিয়ে দিবেন। জন্ম তারিখ দেওয়ার পরে আপনার ওখানে খেয়াল করবেন, আপনারটা অবশ্যই কিন্তু ডিজিটাল হতে হবে, that means online জন্ম নিবন্ধন থাকতে হবে, তাছাড়া কিন্তু এটা করা যাবে না। এর পরবর্তীতে 17 ডিজিটের আপনাদের যে অনলাইন রেজিস্ট্রেশনটা রয়েছে জন্ম নিবন্ধনের, সেই নাম্বারটি সুন্দর করে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পরে আপনাদের কাজ হচ্ছে সেটাকে চেক করে নেওয়া যে সেটা কোনো ভুল আছে কিনা। যদি ভুল থাকে সেটা অবশ্যই সংশোধন করতে হবে। তার পরবর্তীতে আপনাকে লিঙ্গ নির্ধারণ করতে হবে, that means gender, পুরুষ হলে পুরুষ, নারী হলে নারী। এই কাজটি করার পরে আবারও আপনাকে আমি সতর্ক করে দিব যে আপনি রেজিস্ট্রেশন নাম্বারটি একটু ভালো করে চেক করে নেবেন, কারণ এটা আমাদের জন্য খুবই দরকার। এর পরবর্তীতে আপনার কাজ হচ্ছে আপনার যে ক্যাপচা কোড রয়েছে সেই ক্যাপচা কোডটা সুন্দর করে বড় হাতের অক্ষরে যদি থাকে সেটা, ছোট হাতের অক্ষরে যদি থাকে সেইভাবে দিয়ে সেই ক্যাপচা কোডের কাজটি পুরোপুরি সম্পূর্ণ করতে হবে। তো এইভাবে আমরা কোডটি সুন্দর করে লেখার পরে নিচে যে বাছাই করুন অপশনটি রয়েছে, এই বাছাই করুনে আপনাকে একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করা মাত্রই আপনি যে জিনিসটি খেয়াল করবেন, জাস্ট কয়েক সেকেন্ড সময় নিয়ে আপনার কাছে সকল তথ্যগুলো শো করবে। আপনার বাবার নাম, শিক্ষার্থীর নাম বা যা রেজিস্ট্রেশন করতে যাচ্ছেন তার নাম, সবকিছু একবার চেক করে নেবেন যে সবকিছু ঠিক আছে কিনা। যদি সবকিছু আপনাদের ঠিক থেকে থাকে, পরবর্তীতে একটা মোবাইল নাম্বারের ঘর রয়েছে, এই মোবাইল নাম্বারের ঘরে গিয়ে আপনি যেহেতু নতুন রেজিস্ট্রেশন করছেন এই কারণে আপনার অভিভাবকের একটি নাম্বার দিয়ে দিবেন।
এবং ইমেল দিতে পারেন, অপশনাল, না দিলেও কোনো সমস্যা নেই। পরবর্তীতে আপনাদের যেটা স্থায়ী ঠিকানা জন্ম নিবন্ধনে রয়েছে সেই স্থায়ী ঠিকানাটা পরিপূর্ণভাবে এবং সঠিকভাবে পুরোটাই সিলেক্ট করতে হবে। আপনি যখন এই পুরো সিলেকশনের কাজটি কমপ্লিট করবেন, তার পরবর্তীতে আমাদের সাবমিট বাটনে গিয়ে ক্লিক করতে হবে। এই ফাঁকে আপনাদের জন্য বলে রাখি, যারা আগে রেজিস্ট্রেশন করা ছিল তাদের জন্য আমরা একটা ভিডিও আপলোড করেছি, সেই ভিডিওটা অবশ্যই দেখবেন, তাহলে আপনাদের জন্য খুব সহজে আপনি কাজটা করতে পারবেন যে যাদের আগে থেকে রেজিস্ট্রেশন করা ছিল তারা কিভাবে কাজটি করবে। আমাদের সবকিছু সিলেক্ট করার পরে ওয়ার্ড পর্যন্ত যেগুলো হচ্ছে স্টার মার্ক রয়েছে সেগুলোতে অবশ্যই, আর বাকি গ্রাম মহল্লা এটা দিলেও হবে, না দিলেও কোনো সমস্যা নেই। এর পরবর্তীতে আপনার মোবাইল নাম্বারে ওটিপি চলে যাবে। ওটিপিটা আমরা এখানে সাবমিট করে দিলাম। এই যে সুন্দর করে দেখেন, যখনই আপনার এই ওটিপি সাবমিট হয়ে যাবে এবং সঠিক ওটিপিটা সাবমিট করতে পারবেন, তখনই ভ্যাক্স ইপিআই পোর্টালে নিবন্ধন সম্পূর্ণ হয়েছে। তার মানে আপনার প্রথম স্টেপের কাজটি এই জায়গাটাতে সম্পূর্ণ হলো। এর পরবর্তীতে আপনাকে অটোমেটিক্যালি নিয়ে যাবে ড্যাশবোর্ডে, যেখানে টাইফয়েড রয়েছে এবং নিবন্ধন করুন। এই নিবন্ধন করুন বাটনে আপনাকে একটা ক্লিক করে দিতে হবে। তার আগে আপনি খেয়াল করতে পারেন উপরে আপনার মোবাইল নাম্বার, তারপরে হচ্ছে জন্ম নিবন্ধন নাম্বার, সবকিছু ঠিক আছে কিনা, নাম, বাবার নাম, ইনশাল্লাহ সবকিছু ঠিক থাকবে, আপনাদের টেনশন করার কিছু নাই। জন্ম নিবন্ধন এই টাইফয়েডে গিয়ে নিবন্ধন বাটনে ক্লিক করুন। পরবর্তীতে আবার সব তথ্যগুলো দেখাবে এবং টাইফয়েডের এই জায়গাটা নিবন্ধন করুন ক্লিক করার পরে শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত নবম শ্রেণী ও সমমান পর্যন্ত সকল শিক্ষার্থী, তার মানে 15 বছরের নিচে এবং 15 বছরের ঊর্ধ্বে যারা থাকবে তারা কিন্তু পাশের ঘরটিতে বা তাদের একটা হোয়াইট লিস্ট করে পাঠাতে হবে। এর পরবর্তীতে আমরা এরকম করে পেয়ে যাব অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য। এখানে ভুল করে আপনার স্থায়ী ঠিকানা দেবেন না, যদি আপনার স্থায়ী ঠিকানা এবং প্রতিষ্ঠানের ঠিকানা একই হয় সেক্ষেত্রে আলাদা বিষয় দিতে পারেন। এইখানে আপনি যে প্রতিষ্ঠানের টিকাটা নিতে চান সেটা যদি আপনার প্রতিষ্ঠান হয় সেখানেও হবে, যদি পার্শ্ববর্তী কোনো প্রতিষ্ঠান হয় সেখানেও আপনি নিতে পারেন, এটা কোনো সমস্যা নেই। আপনি যেখানে স্বাচ্ছন্দ্য বোধ করেন। এমনও হতে পারে যে আপনি দেশের এক জায়গায় লেখাপড়া করছেন, অন্য জেলাতে গিয়ে আপাতত রয়েছেন, সেখান থেকেও কিন্তু আপনি সুন্দর করে এটি নিয়ে নিতে পারেন। এখানে খালি খেয়াল করবেন যে আপনার প্রতিষ্ঠানের নামটি যেখানে দিতে চান সেটা আসছে কিনা, সে অনুযায়ী আপনাকে সিলেকশন করে এর পরবর্তীতে কোন শ্রেণীতে অধ্যয়ন করছেন শ্রেণী নির্ধারণ করবেন। এখানে আরেকটি বিষয় আছে যে কোনো কারণে যদি আপনি আপনার যে প্রতিষ্ঠানে দিতে চান সেখানে না পান, সেক্ষেত্রে আপনার শিক্ষা প্রতিষ্ঠান খুঁজে না পেলে নিকটস্থ শিক্ষা প্রতিষ্ঠানে নির্বাচন করুন, এই অপশনটি চালু করে দেওয়া হয়েছে। তার মানে আপনি যে প্রতিষ্ঠানে পড়ছেন তার পাশে যে প্রতিষ্ঠানটি রয়েছে সেই প্রতিষ্ঠানেও কিন্তু আপনি এটা নিতে পারবেন। শুধু নিজের প্রতিষ্ঠান না, যে কোনো প্রতিষ্ঠানে নেওয়া যাবে। এর পরবর্তীতে সাবমিট বাটনে ক্লিক করে দিলেই আমরা প্রথমেই পেয়ে যাব সকল তথ্যগুলো এবং তথ্যের পাশাপাশি টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করেন। এখানে ক্লিক করা মাত্রই আপনার ভ্যাকসিন কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। এই ছিল আমাদের পুরো প্রসেসটি। আশা রাখি আপনারা ঘরে বসে এই কাজটি নিজে করে ফেলতে পারবেন। আর পরবর্তীতে এটার একটা কালার প্রিন্ট করে নেবেন, তাহলে সবচেয়ে বেশি ভালো হবে। আমাদের আজকে যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন, আমার মনে হয় আপনারা সকল কিছু ভালো মতো বুঝতে পেরেছেন। যদি ভালো মতো বুঝতে পারেন, যদি আপনি আমাদের এই ভিডিও থেকে উপকৃত হন, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। যাদের আগের নিবন্ধন করা ছিল, এই ভিডিওর আই বাটনে অথবা শেষে গিয়ে দেখবেন যে আপনাদের ওই ভিডিওতে দেওয়া আছে কিভাবে আগের নিবন্ধন করা ছিল, কিন্তু আপনি শুধু টাইফয়েড টিকার জন্য রেজিস্ট্রেশন করে ডাউনলোড করবেন, সে প্রসেসটিও রয়েছে, আপনারা ওই ভিডিও থেকে দেখে নেবেন। If the video is helpful for you, you must subscribe Shovon Online English School and press the bell icon to get more updates. Allah Hafiz.